আসসালামু আলাইকুম, welcome to Nusrat Boutique. So আজকে চলে এলাম আপনাদের জন্য ভাইরাল বাটিক কালেকশন নিয়ে। সো এগুলো কিন্তু পুরো অনলাইন জগতের সবচেয়ে viral product. So that's why আমরা কিন্তু এগুলোর হিউজ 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 পরিমাণ কোয়ান্টিটি নিয়ে চলে এসেছি আমাদের শপে। সো যার যেটা পছন্দ হয় অবশ্যই নিতে পারবেন। দাম মাত্র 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 সাতশত পঞ্চাশ টাকা। সো যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে পাঠিয়ে দিতে হবে জলদি করে। সো ইউটিউব থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি চালু করে রাখবেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সো একটা একটা করে দেখিয়ে দিচ্ছি এই ভাইরাল শাড়িটা, ভাইরাল সিল্ক বাটিক শাড়িটা মাত্র সাতশো পঞ্চাশ টাকার। এটা থাকবে হচ্ছে ফার্স্ট ওয়ান কালার, সিল্ক বাটিকের মধ্যে খুবই সুন্দর কালার, রঙ বেরঙের কালার রয়েছে, ডিজাইন, ফেব্রিক অসাম, এত সুন্দর কালার অ্যান্ড এত সুন্দর ডিজাইনের শাড়িটার প্রাইস মাত্র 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 সাতশত পঞ্চাশ টাকা। সো এটার সাথে কিন্তু আমরা একটা সুন্দর একটা ফুল স্লিপের একটা ব্লাউজ পিসের কাপড় দিচ্ছি, যেটা থাকবে একদম ইজিলি আপনার যে কোনো বডিতে হয়ে যাবে, একদম ফ্রি সাইজের। সো দেখেন এটা থাকবে হচ্ছে আপনার সেই কাঙ্ক্ষিত ব্লাউজ পিসের কাপড়টা, খুবই সুন্দর, এত সুন্দর। এগুলো কিন্তু অনলাইনের সবচেয়ে হিট প্রোডাক্ট, ভাইরাল একটা প্রোডাক্ট এই সিল্ক বাটিক শাড়িগুলো। এটা হচ্ছে সেকেন্ড কালার, ব্ল্যাক এর মধ্যে আপনার ম্যাজেন্টা কন্ট্রাস্ট, খুবই সুন্দর একটা কালার অ্যান্ড ডিজাইনটাও কিন্তু অসাম। এগুলো কিন্তু অনলাইনে সবচেয়ে ভাইরাল কালেকশন। এগুলো কিন্তু অনলাইন থেকে নিতে গেলে আপনাদের অন্তত পক্ষে অন্য এক হাজার টাকা লাগবে, বাট আমরা নুসরাত বুটিক্স দিচ্ছি মাত্র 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 সাতশত পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে থার্ড কালারটা। থার্ড কালারটাও কিন্তু অসাধারণ একটা কালার। এখানে আপনার অনেকগুলো কালারের মিশ্রণ থাকবে, খুবই সুন্দর কালার অ্যান্ড ফ্রি সাইজের একটা ব্লাউজ পিসও পাচ্ছেন এটার সাথে, যা থাকবে খুবই সুন্দর সিল্কের মধ্যে। এই বাটিক সিল্কটার প্রাইসও মাত্র সাতশত পঞ্চাশ টাকা। এটা দেখেন এই সেই ভাইরাল ডিজাইনটা যা হচ্ছে পুরো অনলাইন জগৎটাকে আপনার কেড়ে নিয়েছে। এত সুন্দর ডিজাইনের শাড়িটা, এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন। এই শাড়িটার প্রাইসও মাত্র সাতশত পঞ্চাশ টাকা, যা আপনারা এর আগে কিনেছেন বারোশো, তেরোশো, পনেরোশো টাকায়, but Nusrat Boutiques and Bilal Enterprise দিচ্ছে মাত্র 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 সাতশত পঞ্চাশ টাকায় এত সুন্দর শাড়িটা। এইটা দেখেন, এই কালারটা দেখেন, এই ডিজাইনটা দেখেন, এত সুন্দর কালার অ্যান্ড এত সুন্দর ডিজাইন। অ্যান্ড এটা থাকবে হচ্ছে ব্লাউজ পিসের কাপড়টা, খুবই সুন্দর। এই শাড়িটাও, এটাও মাত্র সাতশত পঞ্চাশ টাকা। এটাও খুবই সুন্দর কালার অ্যান্ড ডিজাইনটা অসাধারণ, খুবই সুন্দর। এই শাড়িটার প্রাইসও মাত্র সাতশত পঞ্চাশ টাকা। আর একটা ব্ল্যাক অ্যান্ড রেড এর একটা কন্ট্রাস্ট, খুবই সুন্দর কালার অ্যান্ড ডিজাইনটা অসাধারণ। এটার সাথে একটা ব্লাউজ পিসের কাপড় রয়েছে, খুবই সুন্দর। এই সিল্ক বাটিকটার দামও মাত্র সাতশত পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ভিডিওর লাস্ট ওয়ান কালার। এটা কিন্তু খুবই সুন্দর, আপনার অনেকগুলো কালার কন্ট্রাস্ট একসাথে, খুবই সুন্দর বল ডিজাইনটা, সাতশত পঞ্চাশ টাকা। সো যার যেটা পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট নিয়ে ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে পাঠিয়ে দিবেন, এবং ইউটিউব থেকে যারা দেখছেন স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দিবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।